Truecaller নাম কিভাবে চেঞ্জ করবেন? বন্ধুরা অনেক ভিডিও দেখেছেন কিন্তু Truecaller নাম চেঞ্জ করতে পারছেন না, তো এই ভিডিওটা আপনি লাস্ট অবধি দেখুন। বন্ধুরা যে কোনো কারণে আপনি Truecaller নাম চেঞ্জ করতে চান বা আপনার Truecaller যে নামটা আছে ওইটা আপনি বদলাতে চান, তো কিভাবে আপনি বদলাবে বা চেঞ্জ করবে? বন্ধুরা Truecaller নাম তখনই লোক চেঞ্জ করে যখন আপনি ও Truecaller ব্যবহার করছেন আর অন্য কেউ Truecaller ব্যবহার করছেন, আর আপনি যখনই কাউকে কল করেন তো ওর মোবাইলে যে Truecaller আছে আপনার নাম উল্টাপাল্টা দেখাচ্ছে বা আপনার নাম্বার আপনার নাম ভুল দেখাচ্ছে। তো ওই কারণে কী হবে, আপনার মোবাইলে Truecaller ইনস্টল করে আপনার মোবাইল নাম্বারে ভেরিফাই করে তারপর আপনার নামটাকে চাইলে আপনি যেমন রাখবেন তেমন অন্যদের মোবাইলে আপনার নামটা দেখাবে। তো এর জন্য কী করতে হবে, সবার সবসময় আপনার যে Truecaller যে নামটা আছে ওইটা আপনি যেমন রাখবে তেমন ওনাদের পাশে দেখাবে, চাইলেও নয় সেভ করে রাখুন বা বিনা সেভ করে রাখুন। তো কীভাবে আপনি আপনার মোবাইলে Truecaller নামটা চেঞ্জ করবেন বা নামটা ঠিক করবেন, তো তার জন্য আপনাকে কী করতে হবে বন্ধুরা, Truecaller অ্যাপসটাকে আপডেট করতে হবে। প্লে স্টোরে গিয়ে আপডেট করে আপনাকে ওপেন করে দিতে হবে। ওপেন করার পর সবার উপরে যে থ্রি লাইন প্রোফাইল অপশানটা আপনি দেখতে পাচ্ছেন এইখানে আপনাকে ক্লিক করতে হবে। ক্লিক করার সঙ্গে সঙ্গে এখানে এডিট প্রোফাইল বলে একটি অপশান পেয়ে যাবে, তো এর উপরে আপনাকে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে এরকম অপশান পেয়ে যাবে, এখানে আপনি যত যা চাইবেন তা আপনি এডিট করতে পারবেন। যেমন কি আপনার ফটো চাইলে ফটো লাগাতে পারবেন, এখানে ফার্স্ট নাম লাস্ট নেম পেয়ে যাবে, তারপরে আপনার মোবাইল নাম্বার পেয়ে যাবে। আর আপনার ফোনে যদি দুটো সিম থাকে তো আপনি সেকেন্ডারি মোবাইলও নাম্বারও অ্যাড করতে পারবেন। তারপরে এখানে আপনি জেন্ডার চেঞ্জ করতে পারবেন, আপনার ডেট অফ বার্থ, তারপরে অ্যাড্রেস, তারপরে এর নিচে নিচে আপনি অনেক কিছু চেঞ্জ করতে পারবেন, যেমন ইমেল আইডি বাগেরা আপনি ফিল করে রাখবেন। এখানে যেমন ফিল করে রাখবেন তেমন আপনার প্রোফাইলটা অন্যদের পাশে দেখাবে। তো এইভাবে যেমন কি আমি এখানে এডিট করে দিচ্ছি, এডিট করার পরে আপনাকে কী করতে হবে, এখানে সেভে ক্লিক করতে হবে, তাহলেই এডিট হবে, ঠিক আছে বন্ধুরা। এইভাবে আপনি Truecaller ভিতরেও আপনার নাম চেঞ্জ করতে পারবেন বা আপনার নামটা ঠিক করতে পারবেন। তো ভিডিওটি কেমন লেগেছে জরুর কমেন্টে বলবেন। এরকম ভিডিও পেতে হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব রাখুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ বাই।